আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চমৎকার একটা মেশিন আপনাদেরকে দেখাবো, যেটার মডেলটা হচ্ছে মাইক্রোটেকের Jumbo S W four thousand plus. এই মডেলটা হচ্ছে Jumbo S W four thousand plus. এটা হচ্ছে অন আর অফের মেশিনের সুইচ। এটাতে আছে চমৎকার একটা ডিসপ্লে। এটা হচ্ছে ডাইরেক্ট একটা ইউপিএস। দেখেন, এই মেশিনটা হচ্ছে ডাইরেক্ট একটা ইউপিএস। এগুলা মূলত আইপিএস এবং ইউপিএস। আপনারা এর আগে মাইক্রোটেকের জাম্বো পঁয়ত্রিশশো বিএ যে মেশিনটা, সেই মেশিনগুলোর রিভিউ আমাদের চ্যানেলে আপনারা অনেক দেখছেন। মাইক্রোটেকের পঁয়ত্রিশশো বিএ জাম্বো পঁয়ত্রিশশো প্লাস যেটা, সেটাতে আছে হলো দুই হাজার ওয়াট। আর মাইক্রোটেকের এটা হচ্ছে ফোর কেভিএ, এটা হলো চার হাজার ওয়াটের একটা, এটা হলো ফোর কেভিএ মেশিন, এটাতে ওয়াট আছে হলো প্রায় তিন হাজার ওয়াট। আর এটারই আরেকটা ভার্সন আছে যেটা হলো সিক্স কেভিএ, ওটাতে আছে আপনার চার হাজার ওয়াট। পঁয়ত্রিশশো প্লাস যেটা, ওটাতে আছে দুই হাজার ওয়াট, ফোর কেভিএ এটাতে আছে হলো তিন হাজার ওয়াট, এবং সিক্স কেভিএতে আছে আপনার চার হাজার ওয়াট। এই মেশিনটা আটচল্লিশ ভোল্ট সিস্টেম, অর্থাৎ এটার সাথে আপনাকে ব্যাটারি ইউজ করতে হবে চারটা ব্যাটারি, একশো অ্যাম্পিয়ার, একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার অথবা দুইশো অ্যাম্পিয়ার, যে কোনো অ্যাম্পিয়ারের আপনাকে একই রকম চারটা ব্যাটারি ব্যবহার করতে হবে। তো আমাদের রাজশাহী থেকে এক ভাই আসছেন, তিনি এই দুইটা মেশিন নিয়ে যাবেন, তার সাথে একটা সিক্স কেভিএ মেশিন নেবেন। তো আমরা ভাইকে মেশিনটা চেকও করে দিব, সেই সাথে আপনাদেরকে এই মেশিনটার সাথে একটা পরিচিত করে দিব, কারণ বড় মেশিনগুলো সবসময় খোলাও হয় না, সবসময় ভিডিও করা হয় না। প্রথমে আমি একটা আপনাকে আইডিয়া দিই, সেটা হচ্ছে মেশিনটাতে যেহেতু চার হাজার ওয়াট, মেশিনটা যেহেতু ফোর কেভিএ তিন হাজার ওয়াট আছে, হ্যাঁ, এটা হচ্ছে জাম্বো ফোর কেভিএ আটচল্লিশ ভোল্ট, এটাতে ওয়াটেজ আছে হলো তিন হাজার ওয়াট। তো এই তিন হাজার ওয়াট দিয়ে আমরা কি চালাইতে পারবো? তিন হাজার ওয়াট দিয়ে আপনার ঘরের দশটা লাইট, পনেরোটা লাইট, বিশটা লাইট ইচ্ছা মতো আপনি চালাইতে পারবেন। আপনার ঘরের দশটা ফ্যান, বিশটা ফ্যান, হ্যাঁ, পনেরোটা ফ্যান, অন্তত দশ থেকে ফ্যান আর লাইট যদি চালান আপনি বিশটা ফ্যান বিশটা লাইট খুব সুন্দরভাবে চালাইতে পারবেন, শুধু ফ্যান আর লাইট চালাইলে। আর অনেকে যারা অফিসে ব্যবহার করবেন তাদের লাইট, ফ্যান এবং কম্পিউটার যারা ব্যবহার করবেন, সিসিটিভি যারা ব্যবহার করবেন, তাদের জন্য এটা হচ্ছে চমৎকার একটা মেশিন। যাদের এসি আছে, এয়ার কন্ডিশন আছে, এক টনের ইনভার্টার এসি এবং দেড় টনের ইনভার্টার এসি আপনি এটার সাথে চালাতে পারবেন। নন ইনভার্টার এসি যেগুলো, সেগুলো চলবে না। এসি চালানোর ক্ষেত্রে অবশ্যই ইনভার্টার হতে হবে, সেটা এক টন এবং দেড় টন আপনি দুইটাই চালাইতে পারবেন। পানির মোটর, এক গোড়া পানির মোটর এবং দেড় গোড়া পানির মোটর দুইটাই আপনি চালাইতে পারবেন।
যে কোনো আইপিএস বা ইউপিএস মূলত ইউজ করার নিয়মটা হচ্ছে আপনার মেশিনটা যত ওয়াটের তার চাইতে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম লোডে আপনি চালাবেন। মেশিনটা যেহেতু তিন হাজার ওয়াট, আপনি পঁচিশশো, ছাব্বিশশো বা প্রয়োজন হলে সর্বোচ্চ আঠাইশশো ওয়াট পর্যন্ত লোড চালাইতে পারবেন। যা এটা ডাইরেক্ট ইউপিএস, হ্যাঁ এটা হলো ডাইরেক্ট ইউপিএস। আমি পিছনে একটু ওয়াটটা আপনাদেরকে দেখাই দিই। এটা ওয়াট হচ্ছে উনত্রিশশো ষাট, মানে এভারেজে তিন হাজার ওয়াট। দেখছেন এটা আটচল্লিশ ভোল্ট, হ্যাঁ ফোর থাউজেন্ড প্লাস। এটা হচ্ছে মডেল, এটা হচ্ছে এমসিবি, আর এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর। আর এখানে নিচে আমাদের ইনস্টলেশনের প্রসেসিংটা চলতেছে, আপনারা অলরেডি দেখতেছেন। আউটপুট ইনপুট এগুলা আপনারা আস্তে আস্তে দেখে নেবেন। এসব মেশিন সাবধানে লাগাবেন এবং সেটিংগুলো খুব সাবধানে করবেন, কোনোভাবে যাতে স্পার্কিং না হয়। এখানে ভিতরে কিছু সুইচ আছে, এই যে ন্যারো আর হলো স্ট্যান্ডার্ড। তারপরে হলো এখানের যে কনফিগারেশনটা, এই কনফিগারেশনটা আমি আপনাকে একটা ভিডিও দিয়ে বুঝাই দিব, নতুবা আপনারা জিনিসটা চালাইতে পারবেন না, বুঝতে পারবেন না।
টেস্টার নিয়ে এসো।
তো বিশেষ যাদের ধরেন ফটোকপি মেশিন যাদের আছে, তারা অনেক সময় কনফিউশনে পড়ে যান যে ভাই কোন মেশিন দিয়ে ফটোকপি মেশিন চলবে। তার কারণ হচ্ছে ফটোকপি মেশিনগুলোতে অনেক লোড টানে। ফটোকপি মেশিনটা ধরেন যে আপনি এক মিনিটে ফটোকপি করবেন, কিন্তু এক একটা ফটোকপি মেশিন সতেরোশো ওয়াট থেকে দুই হাজার ওয়াট টানে। এই মেশিনটা যেহেতু তিন হাজার ওয়াটের, আপনি ইজিলি ফটোকপি মেশিন চালাইতে পারবেন। বিশেষ করে অফিস যাদের আছে, বিভিন্ন অফিসে কম্পিউটারগুলা এবং আপনার রাউটারগুলা, আপনার সিসি ক্যামেরাগুলা, এটা যেহেতু ডাইরেক্ট ইউপিএস, আপনার কম্পিউটার, রাউটার, সিসি ক্যামেরা কোনো কিছু এটাতে রিস্টার্ট নেবে না, কোনোভাবে রিস্টার্ট নেবে না, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড করা আছে। অনেকে বলেন যে কফিল ভাই অনলাইন ইউপিএস কিনবো কিনা। অ্যাকচুয়ালি এখনকার টেকনোলজি যতটা আপডেট, অনলাইন ইউপিএস এর কিছু কিছু মেশিন আছে অনলাইন ছাড়া চলেই না, অনলাইনে লাগে। মোটামুটি এইট্টি পার্সেন্ট মেশিন অনলাইন ছাড়া আপনি এই ডাইরেক্ট ইউপিএস দিয়ে আপনি চালাইতে পারবেন। আমরা দুইটা মেশিনই চেক করব।
এম্পিয়ার মিটারটা নিয়ে এসো।
এখানে আমি জিনিসটা একটু আপনাকে দেখাই, এখানে কানেকশনটা কিভাবে দিছে দেখেন।
এম্পিয়ার মিটার নিয়ে এসো।
এখানে মেন্স লেখা আছে, হ্যাঁ মেন্স এখানে আছে, ই মানে হলো আর্থিং, কি লাগাইছেন, ই মানে হলো আর্থিং, এল মানে হলো লাইন, আর এন মানে হলো নিউট্রাল।
মাথা লাগামো।
মাথা কিন্তু বাঙ্গিয়া ভালাম বাইরে কয়ে দিলাম, বুঝছেন? এই দেখেন কোনো কাম পারে না। আজকে এত বছর আইপিএস মাঠে কাম করে আর্থিং এর ভিতরে ফেজ লাগাই দিছে, এই হলো টেকনিশিয়ান। এটা ছেড়ে দিব আমি
তাড়াহুড়া করলে এই সমস্যা হবে।
না, এটা কি তাড়াহুড়ো করার জিনিস কিনা?
সবশেষে আমার কাস্টমাররা আমাদের কাছে আমার কাছে যে কোশ্চেনটা করে সেটা হলো, কফিল ভাই এটার দাম কত? এই মেশিনটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। শুধু মেশিনের প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা। আর এটার সাথে যদি আপনি রিমসোর দুশো অ্যাম্পিয়ারের চারটা ব্যাটারি দেন, এক একটা ব্যাটারির দাম পড়বে হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। চারটা ব্যাটারির দাম এক লাখ দুই হাজার টাকা, মেশিনের দাম পঁয়ষট্টি হাজার টাকা। টোটাল সেট আপের কস্ট আসবে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। তার সাথে যদি ইনস্টল করা লাগে আরও পাঁচ হাজার টাকা অ্যাড হবে। এভারেজে ধরেন এক লাখ বাহাত্তর হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার ভিতরে আপনার ইনস্টলেশনটা কমপ্লিট হয়ে যাবে। এমসিবিগুলো অন করা আসেনি দেখেন। তো যাই হোক, আমাদের মেশিনটা চেকিংয়ের প্রসেস চলতেছে, আমরা চেকিং করব এবং সেটিং করব। করার পরে পরবর্তীতে আরও কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।